আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি মজাদার রেসিপি। আজকে আমি শেয়ার করব ঝরঝরে এবং পারফেক্ট চিকেন বিরিয়ানির রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন বিরিয়ানি রান্নার জন্য আমি প্রথমেই একটি প্যান বসিয়ে এখানে প্রায় ছয় টেবিল চামচ পরিমাণের মতো তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুই থেকে তিন টুকরো দারচিনি এবং তিনটি এলাচ। পেঁয়াজের সাথে মশলাটাও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। এখানে আমি পুরো এক প্যাকেট মশলাই ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি বাসায় তৈরি করা টক দই। এখানে আমি টক দই দিয়েছি আধা কাপ পরিমাণ। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। মশলাটা কষে গেছে। তেলটা যখন এভাবে উপরে ভেসে আসবে তখনই বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস দিয়েছি। মাংসটা দেওয়ার পর সুন্দরভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এবার এখানে আলু দিয়ে দিচ্ছি। আমি দুইটি মিডিয়াম সাইজের আলু একই সমান সাইজের করে কেটে নিয়েছি। আলুটা একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এবার ঢাকনাটি উঠিয়ে আমি এখানে আস্ত কাঁচামরিচ দিচ্ছি ছয় থেকে সাতটি। আবারও একটু নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মাংসটি পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে না যাবে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব।
মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি মাংসটা উঠিয়ে নিব। মাংসটা উঠিয়ে নিয়েছি। এখানে আমি এক্সট্রা করে কোনো তেল ইউজ করিনি। মাংস রান্নার যে তেলটা ছিল সেটার মধ্যে এখন আমি পোলাওর চালটা রান্না করে নেব। এবার এর মধ্যে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব। পোলাওয়ের চালের পরিমাণটা আমি নিয়েছি তিন কাপ পরিমাণ। চালটা আমি রান্নার শুরুতেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভাজা ঠিকঠাকভাবে না হলে বা কম হলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হবে না। আমি এখানে লো আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিট চালটা ভেজে নিয়েছি। চালটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ চাল নিয়েছি, এজন্য আমি পানি দিয়েছি ছয় কাপ পরিমাণ। যেই কাপ দিয়ে আমি চাল মেপে নিয়েছি ওই একই কাপের ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি। মানে প্রতি এক কাপ পরিমাণ চালের জন্য দুই কাপ পরিমাণ পানি ইউজ করবেন। আর এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবার এখানে সাত থেকে আটটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, আর চুলার আঁচ রাখবো একেবারেই লোতে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়েছি আমি দুই চা চামচ পরিমাণ। একটু নেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এই অবস্থায় চালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি রান্না করা মাংসটা এখানে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। খুব হালকা হাতে নাড়বেন, খুব জোরে নাড়তে গেলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। মেশানো হয়ে গেলে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচ এই অবস্থায় একদমই লোতে রাখতে হবে।
এবার এখানে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অ্যাড করার চেষ্টা করবেন, ঘি অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চা চামচ পরিমাণ। এবার আমি দুই মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা ওঠানোর পর আরও একবার ভালোভাবে মিশিয়ে নিব। খুব হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিন্তু বিরিয়ানি রেডি। এবার আমি উঠিয়ে সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটি দেখতে কত সুন্দর হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে। এটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপি দেখার পর আপনিও পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।